রোজ রোজ তোমাদের সাথে ভালো ভালো কথা বলার চেষ্টা করি, হয়তো আমি সুন্দর করে গুছিয়ে বলতে পারি না ঠিকই, কিন্তু আজকে একটা স্পেশাল ট্যালেন্ট দেখাবো কি করে শয়ে স্লিপ খেতে হয়, দিয়ে স স করে কথা বলতে হয়। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। নিয়ে এলাম আরও একটা লং ভিডিও। আজকে তোমাদের আমি নিয়ে যাব আমার সাথে আমার পিসির বাড়ি ঘোরাতে। ছুটির দিন, তাই দেরি করে উঠে বেডটি খেয়ে গান শুনতে শুনতে এই হ্যাকটা ট্রাই করে ফেললাম। আসলে স্লাইডিং জানলাগুলো পরিষ্কার করতে কতটা কষ্ট হয় যাদের বাড়িতে আছে তারা জানো। রিলস দেখে শিখলাম আর বানিয়েও ফেললাম আর কাজেও লেগে গেল। তারপরে এত খাটাখাটনি করলাম বলে মা আমাকে একটা সুন্দর ব্রেকফাস্ট দিয়েছিল। আরে পুরোটা আমার নয়, প্লেটটাতে আমার বাবা মার সবার একসাথে ছিল। তার তারপরে আবার একটু গান শুনছিলাম, কি গান সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও দাঁড়াও তোমরাও শোনো।
জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না।
এরপর তাড়াতাড়ি করে স্নান করে চলে গেলাম লাঞ্চ করতে। একদম রেডি সেডি হয়ে বসেছিলাম, কারণ আমরা দুপুর তিনটের সময় বেরোবো বলে ঠিক করে নিয়েছিলাম আমি আর আমার বোন। সেদিনকে মেনুতে ছিল এঁচোড়ের তরকারি, ডিমের অমলেট, ভাত, পাট শাকের ঝোল, তার সাথে ডাঁটা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। একদম সিম্পল মেনু, কারণ পিসির বাড়িতে যাচ্ছি। আরে দু দুটো পিসির বাড়ি, পেট তো খালি করে যেতেই হবে কি, তাই তো? আমি না থাকলে বাবা মাই বা এত রান্না করে কি বা করবে। লাঞ্চ সেরে ঝটপট করে দুই বোন বেরিয়েও পড়লাম। আর সেদিন খুব রোদ ছিল আর খুব কষ্টও হচ্ছিল। একটা মিষ্টির দোকান থেকে, না না মিষ্টি নয়, নোনতা নিয়ে নিয়েছিলাম পিসিমণিদের জন্য।
সামনে গঙ্গা, কিন্তু আমরা যেতে পারছি না। এইদিকে মায়ের বাড়ি, ওইদিকে আমার বাড়ি, এদিকে আমার পিসির বাড়ি। এই যে জ্যোতিশিলা বাড়ির সামনে আছি আমরা এখন। দেখো কি অ্যাস্থেটিক রাস্তা, পুরনো কলকাতার গন্ধ পাচ্ছি আমি, নস্টালজিয়া।
শুনে নিলে তো কীভাবে স স করে কথা বলতে হয়। এভাবেই দুই বোনে গুলতানি মারতে মারতে শেষ পর্যন্ত পৌঁছে গেলাম আমার পিসিমণির বাড়িতে। কিন্তু তার আগে চোখ আটকে গেছিলো এই জায়গাটায়। কি কি কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। এই তো সেই এসেন্স, আহা হা হা, কয়েকদিন পরেই তো তার দেখা পাবো। না না, এটা অবশ্য কালী ঠাকুর, তাতে কি হয়েছে, মা তো মাই হয়। এখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট হলো, তারপরে এদিক ওদিক দাঁড়িয়ে একটু অ্যাস্থেটিক ভিডিও নেওয়া হচ্ছিল। তারপরেই ঠিকঠাক সময়ে আমরা পৌঁছে গেলাম পিসিমণির বাড়ির সামনে। আকাশটা দেখেছো কি অপূর্ব দেখতে লাগছিল না? পুরনো কলকাতার একটা আলাদাই এসেন্স আছে, যাই বলো আর তাই বলো। আমি আর বোন মিলে একটুখানি ছোট্টখাট্ট ভিডিও বানিয়ে নিলাম, দুজনে মিলে হাই হ্যালো করলাম, পিসিকে নিচে ডাকছিলাম, তারপর পিসি দরজা খুলতে খুলতেই আমরাই দরজা খুলে ভেতরে ঢুকে গেছি। আর পিসিদের বাড়িটা প্রচুর পুরনো, এত দিনের পুরনো বাড়ি, দেখো কত উঁচু ছাদ আর কি যে ঠান্ডা ঘরগুলো, কি বলবো। আমাদের এই এই বাড়িতে আর থাকতে ইচ্ছে করে না, এত গরম লাগে। কিন্তু পিসিদের বাড়িতে গিয়ে মনটা ভরে গেল। পিসাই পিসির সাথে প্রচুর গল্প করলাম, এই বাড়ির পুরনো ইতিহাস শুনছিলাম। আমরা তো বিছানায় একদম গা এলিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে প্রচুর আড্ডা দিলাম আর মন খুলে হাসাহাসি করলাম। এরপরেই পিসিমণি শুরু করলো একে একে খাবার পরিবেশন করা। প্রথমেই আম পান্না, আহা হা হা কি টেস্ট। বাড়ির জন্য দুটো করে কাঁচা মিঠে আমও পাঠিয়ে দিল যাতে আমরা মাখা করে খেতে পারি। এর এক ঘন্টা পরে আমরা খেলাম একটু লিকার চা, তার সাথে বিস্কিট। মানে কত যে খেয়েছি আর কতক্ষণ যে ওখানে বসেছিলাম কি বলবো। তারপরে এলো ঠান্ডা ঠান্ডা দই বড়া, যেটা এক্সিলেন্ট খেতে ছিল, মানে অতুলনীয় যাকে বলে আর কি। তারপরেও শেষ হয়নি, এরপরেও ছিল এক প্লেট করে মিষ্টি, যেটা দেখে আমার বোন ভাবছিল কোনটা খাবে আর কোনটা খাবে না। এগুলো আমরা খাইনি, আমরা প্যাক করে বাড়িতে নিয়ে চলে এসেছি। এরপরে পিসির বাড়িতে অনেকক্ষণ বসে আড্ডা গল্প দিয়ে, দেখো ছোট্ট রান্নাঘরটা কি সুন্দর, আর কত সুন্দর না ঘরগুলো, একদম নিট অ্যান্ড ক্লিন। আমার পিসিমণি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর ওদের বাড়িতে একদম লাগোয়া ছাদও আছে। আর সিঁড়িটা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো বাবা, এই সিঁড়ি দিয়ে নামা ওঠা করা চারটিখানি কথা নয়। এরপরে পিসাই আমাদের নিয়ে গেল আরও একটা পিসির বাড়ি। তার দুই পিসিমণির বাড়ির ডিস্টেন্স মাত্র দশ মিনিটের, তাই হেঁটেই যাতায়াত করা যায়। তার আগে আমরা গৌড়ীয় মঠ দর্শন করলাম, কত গল্প শুনলাম পিসাইয়ের কাছে, আর দেখলাম সিস্টার নিবেদিতার বাড়ি, তার মিউজিয়াম, সব কিছুই এত কাছে। আর পিসাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত গল্পগুলোই আমাদের বলছিল। তারপর দর্শন করলাম বলরাম মন্দির। না, কোনো জায়গায় আমরা ভেতরে প্রবেশ করিনি, কারণ সময় ছিল না। এত কিছু ঘুরে হেঁটে হেঁটে যখন ওই পিসির বাড়িতে গিয়ে পৌঁছালাম, খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই ওখানে গিয়েই ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নিলাম। আর দেখা হয়ে গেল আমার পিসির মেয়ে, মানে আমাদের বোনের সাথে। এই হচ্ছে আমার বোন। ভাইয়ের সাথে দেখা হয়নি, গেছিল প্রজেক্টের কাজ করতে। একে তো পেট আমাদের ফুল, তারপরও জোর করে আমাদের রোল খাওয়ানো হলো। পিসিমণির বাড়িতে রোল খেয়ে প্রচুর আড্ডা হলো। আর এই লক্ষ্মী প্রতিমাকে দেখে আমার মনটা জুড়িয়ে গেল, তাই একটা ছোট্ট ভিডিও করে নিলাম। তারপর সবাইকে টাটা বাই বাই করে বাসে চেপে গরমে ঘামতে ঘামতে বাড়ি ফিরে এলাম। আর বাড়ি ফিরে এসে দেখি আমার বাবা মা ভাত ভাজা করে সেই তালে খেতে শুরু করে দিয়েছে। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সকলে ভালো থেকো। Thanks for watching, bye.